লোকসভা নির্বাচনের প্রার্থীর নাম ঘোষণায় এখনও আরামবাগে এগিয়ে তৃণমূল কংগ্রেস। দশই মার্চ নাম ঘোষণার পর থেকেই প্রচারে ঝড় তোলার চেষ্টা করছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। বৃহস্পতিবার পুরশুড়া বিধানসভা জুড়ে তৃণমূল নেতা কর্মী সমর্থকদের নিয়ে একটি বৈঠক করেন। বৈঠকের শেষে পুরশুড়ার সামন্ত রোড এলাকায় প্রচার করলেন। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, পুরশুড়া ব্লক সভাপতি যশবন্ত ঘোষ, জয়দেব জানা, তপন সামুই, ঝিলিক পান সহ বহু তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থক। শুনুন কি বলছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়, কি বলছেন তৃণমূলের লোকসভা নির্বাচনের পদপ্রার্থী মিতালি বাগ, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আরে ভোট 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 দিন, আরে দিকে দিকে বলে দিন, আরে দোকান পাটে বলে দিন, রাস্তাঘাটে বলে দিন।
একদম।
ভালো আছে? এবারে বন্ধ হবে দোকান, মনে হচ্ছে খেতে যাবে নাকি? বন্ধ হয় না তো?
না, এটা নিজস্ব জায়গা।
ও তাহলে তো বাড়ি। অনেকের ওই আধার, অনেকের আধার আধারের আধারের জন্য প্রবলেম হয়েছে।
বলবি বলবি, ভোটটা মিটে গেলে বলবি, করে দেবো, কি হবে না।
হয়, আমার নাম মিতালি বাগ। ঠিক আছে।
একটু জল খেয়ে নিবি।
হ্যাঁ,
তৃণমূল এটাই, গ্রাসরুট থেকে তুলে আনাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারা। মিতালি বাগ দু হাজার তেরোয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার, মিতালি বাগ দু হাজার আঠেরোয় পঞ্চায়েত সমিতির মেম্বার, মিতালি বাগ দু হাজার তেইশে জেলা পরিষদের মেম্বার, আর দু হাজার চব্বিশে সে আমাদের পার্লামেন্টের ক্যান্ডিডেট। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং কোনো আমাদের মধ্যে মনোমালিন্য ছিল না, মনোমালিন্য নেই, আগামী দিনে থাকবে না। লক্ষাধিক ভোটে মিতালি বাগ জয়লাভ করবে আরামবাগ থেকে, এটা গ্যারেন্টি।
কতটা লড়াই দিতে পারবেন?
হ্যাঁ, লড়াই লড়াই কবজিতে হবে, লড়াই বুকে হবে, লড়াই মাঠে হবে, লড়াই ইভিএমে হবে।
লড়াই কতটা হবে?
আর ইভিএম খোলার পর সব ঘাসফুল জিতবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস অন্য কোনো দল নিয়ে মাথা ব্যথার কারণ নয় তৃণমূল কংগ্রেসের কাছে। তৃণমূল কংগ্রেস অন্য কোনো দলের কথা বলার মতো আমাদের সময় নেই তৃণমূল কংগ্রেসের কাছে এবং কর্মীদের কাছে।
এই কিন্তু বরং এবং এটা তৃণমূল কংগ্রেসের কাছে নেই।
কতটা লড়াই দিতে পারবেন?
লড়াই আরামবাগ, আমি প্রথমেই বলেছি, আরামবাগের পবিত্র মাটি, পবিত্র পবিত্র মাটির শক্ত মাটি, তার পবিত্রতা বজায় থাকবে। একশো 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 তৃণমূল কংগ্রেস জিতছে, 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 জিতছে এবং দিল্লির বুকে গিয়ে আওয়াজ দিচ্ছে।
পুরশুড়ার বিধায়ক
দিল্লির বুকে সর্বস্তরের মানুষের, কি বলবো, দিল্লির দরবারে গিয়ে বললো, আমাদের দাদা বলেছেন, দিল্লির দরজাটা ভারতবর্ষের পতাকাটা পথ পথ করে উঠবে, শুধু সময়ের অপেক্ষা।
পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ দাবি করছেন যে এমন একজনকে তৃণমূল প্রার্থী করেছে আরামবাগ লোকসভায় যে এই লোকসভাটা বিজেপিকে উপহার দেওয়া হয়েছে, কি বলবেন?
ভাই, অপবাদ দেওয়া হয়েছে বলতে চাইছেন, তাই তো?
উপহার, উপহার।
অপবাদও দেওয়া হচ্ছে, উপহারও দেওয়া হচ্ছে। ভাই, যখন খেলা এখন শুরুই হলো না, ওনারা খেলতে আসলেন না, ওনাদের প্লেয়ারের পরিচিতিই নেই, কে না কে আপনি কার নাম বললেন, তেনাকে মানুষ চিনে কিনা আমার জানা নেই, তিনি আগে থেকেই বলছেন অকবার। তাহলে আমার মনে হয় ওনাদের খেলার কোনো ইচ্ছা নেই। আমার মনে হয় ওনাদের খেলার কোনো ইচ্ছা নেই, ওনারা ভয় পেয়েছেন। ওনারা এমন একটা কথা বারবার ব্যবহার করতে চাইছেন যে অপবার দিয়ে চলে যান। ভাই, আমি তো খেলতে প্রস্তুত, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রস্তুত, আমাদের শ্রমিকরা দেখেছেন, আমাদের যে সৈনিক একেবারে প্রস্তর কর্মী থেকে লড়াই করে বুক চিতিয়ে রয়েছে, লড়াই দিচ্ছে, সে সমস্ত মানুষরা খেলতে প্রস্তুত উন্নয়নের ডালিকে সামনে রেখে এবং উন্নয়নের উন্নয়নকে চলার পথে পাথেয় করে।
আস্তে আস্তে দাঁড়াও।
কিন্তু যারা ভাই, তাদের উদ্দেশ্যে বলি, শুধু শুধু অকারণে মিতালি বাগের নামে কুৎসা করবেন না, একটা মহিলার নামে কুৎসা করবেন না। তার কারণ আবার এইটাও ঠিকই, যারা বলে যে তৃণমূল কংগ্রেস কোনো কালচার নেই, তৃণমূল কংগ্রেসের কোনো শিক্ষা নেই, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি নেই, তারাই কিন্তু দেখুন কোন কোন শিক্ষা সংস্কৃতির মধ্যে তারা মানুষ হয়েছে ভাই আমার জানা নেই। তারাই কিন্তু একটা মহিলার ওপর, চিনি না জানি নার ওপর, মানে আমি একটা সাধারণ পরিবারের একটা বাগদি সম্প্রদায়ের মেয়ে, আবার যিনি বলছেন আমি জানি না উনি কোথা থেকে এসেছেন, তিনি এখন থেকে বিদ্বেষমূলক মনোভাব চালিয়ে যাচ্ছেন। এইটাই হচ্ছে আমাদের নৈতিক জয়।
দিদি দিদি একটা
এই
উনি যত ওনারা যত বেশি
দিদি একটা ছোট কথা দিদি, একটা দিদি
এই খেলায়
ওনারা ওনারা যত বেশি বলবেন আমাদের তত বেশি জয় হবে।
এই খেলায় শেষ পর্যন্ত জিততে পারবেন?
হ্যাঁ,
এই খেলায় শেষ পর্যন্ত জিততে পারবেন?
এই খেলায়
আপনি বলেন খেলা হবে, তো এই খেলায় শেষ পর্যন্ত জিততে পারবেন তো?
এই খেলায় জিততে হবে মানে আপনারা কি বলতে চাইছেন?
দিদি এক আগের বারে দিদি আগের বারের এমপি দিদি
আপনারা কি বলতে চাইছেন? এই খেলা জিত তো প্রায় দেখা যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা।
দিদি এগারো এগারোশো ভোটে
দিল্লির বুকে দিল্লির ধ্বজাটা পথ পথ করে ভারতের পতাকাটা উড়বে পথ পথ করে, সেটা শুধু সময়ের অপেক্ষা।
দিদি এগারোশো ভোটে আগের এমপি জিতেছিলেন, এবারে কত ভোটে জিততে পারবেন?
স্যার, তৃণমূল কংগ্রেস পেছন দিকে তাকাতে জানে না, তৃণমূল কংগ্রেস সামনের দিকে এগিয়ে যেতে জানে। দেখেছেন কর্মী বৃন্দরা আমার আগিয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।